আপনার ভোটার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে অনলাইনে ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য ভোটার কার্ডের যে অ্যাপ ইসিআই নেট, এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করতে হবে এবং লগ ইন করে নিতে হবে। এখানে ভোটার রেজিস্ট্রেশন ফর্মস এই যে অপশানটি রয়েছে, আমাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে এখানে form number six, seven, eight সমস্ত ফর্ম নম্বর অপশান রয়েছে। তো এক্ষেত্রে আমরা এখানে form number eight correction of entries এই যে অপশানটি, আমাদের এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে নিচে দেখুন একটি অপশান রয়েছে let's start. তো এই let's start অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করলে এখানে একটি অপশান রয়েছে do you already have voter I D, অর্থাৎ আপনার কি আগে থেকে ভোটার আইডি রয়েছে? তো এখানে ইয়েস করাই আছে। তো এরপরে আমরা নেক্সট করব। নেক্সট করার পরে এখানে বলা হয়েছে please enter your voter I D, অর্থাৎ ভোটার আইডি কার্ড নম্বরটি এখানে বসাতে হবে। এরপর এখানে স্টেট সিলেক্ট করতে হবে, অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। এরপর ফেচ ডিটেলসে ক্লিক করে দিতে হবে। পেজ ডিটেলসে ক্লিক করলে এখানে we have found this record for your enter voter I D, please click on proceed button, অর্থাৎ নিচে যে প্রসিড বাটনটি রয়েছে এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সেই ভোটার আইডি কার্ডের পুরো ডিটেলস এখানে দেখাচ্ছে। তো এরপরে যে নেক্সট অপশানটি রয়েছে, তো আমাদের এই নেক্সট অপশানটিতে ক্লিক করে দিতে হবে। এরপরে আরও একটি পেজ ওপেন হয়ে গেছে, সেখানে সেই ব্যক্তির পুরো ডিটেলস দেখাচ্ছে, নাম, বাবার নাম, এগুলো। তো এরপরে একটা স্টার মার্ক দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার বসাতে হবে। তো এখানে মোবাইল নাম্বার বসিয়ে আমরা নেক্সট অপশানটিতে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করলে আমাদের সামনে টোটাল চারটি অপশান আছে। তো এখানে আমরা যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করব, তো সেক্ষেত্রে দু নম্বরের যে অপশানটি correction of entries in existing electoral roll, এই অপশানে ক্লিক করব। এরপরে নেক্সট অপশানটিতে আমরা ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরবর্তী পেজ আমাদের সামনে ওপেন হবে, যেখানে আমরা এখানে যে নিচে দেখুন মোবাইল নাম্বার যে ঘরটি রয়েছে তার পাশে একটি চেক বক্স রয়েছে, এটায় টিকমার্ক করতে হবে। এরপরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে আমরা যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করব ভোটার কার্ডে, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে।
বসানোর পরে ভেরিফাই অপশান রয়েছে, তো এই ভেরিফাই অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো এই নাম্বারে ছয় সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ওটিপি বসিয়ে দেব। দেখুন আমাদের মোবাইল নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। তো এরপরে নিচে অপশানটি রয়েছে নেক্সট, তো এই নেক্সট অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে ডিক্লারেশন ওপেন হয়ে গেছে, যেখানে আবেদনের তারিখ এবং আবেদনকারীর নাম দেয়া রয়েছে এবং প্লেস অফ অ্যাপ্লিকেশান অর্থাৎ কোন জায়গা থেকে আবেদন হচ্ছে সেই জায়গার নামটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে ডান অপশানে ক্লিক করতে হবে। তো এরপরে এখানে ফর্ম নম্বর এইটের প্রিভিউ দেখাচ্ছে। তো এরপরে নিচে দেখুন কনফার্ম বলে একটি অপশান রয়েছে, তো এই কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করলে দেখুন thank you, your reference I D দিয়ে আমাদের রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে। তো আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন দেখাবো যে ভোটার কার্ডে মোবাইল নাম্বার সাথে সাথে লিঙ্ক হয়েছে কি না। তো এর জন্য আমরা এখানে ওকে অপশানে ক্লিক করে দেব। ওকে অপশানে ক্লিক করে নেক্সটে ক্লিক করব, ব্যাক করে আসবো। তো এখানে ডাউনলোড ই ভোটার কার্ড এই যে অপশানটি রয়েছে এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো এরপরে দেখুন এখানে ভোটার আইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে এই ঘরটিতে। এরপরে স্টেট অর্থাৎ রাজ্যর নাম সিলেক্ট করে ফেজ ডিটেলসে ক্লিক করতে হবে। তো আমরা এখানে রাজ্যর নামটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে ফেজ ডিটেলসে ক্লিক করে দেব। ফেজ ডিটেলসে ক্লিক করলে দেখুন এখানে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে, এখানে দেখাচ্ছে।